বিপিএল শুরু হতে বাকি আর মাত্র 2 দিন। জোর প্রস্তুতিতে ব্যস্ত সময় পার করছে দলগুলো। এই খবরের সঙ্গে দেশ বিদেশের আরও খবর, নানা রকম খবর নিয়ে আমাদের আজকের দীপ্ত স্পোর্টসের আয়োজন। আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি রুবায়েত হাসান। মাশরাফি বিন মুর্তজাকে ছাড়াই এবারের বিপিএলে মাঠে নামার পরিকল্পনা করছে sylhet strikers. সকালে মিরপুরে একাডেমি মাঠে অনুশীলন শেষে এই কথাই জানিয়েছেন দলটির প্রধান কোচ। এদিকে ফরচুন বরিশালের পাকিস্তানি তারকা পেসার শাহিন শাহ আফ্রিদির লক্ষ্য আগুন ঝরা বোলিং দিয়ে প্রতিপক্ষকে কুপোকাত করা।
দক্ষিণ আফ্রিকার বিপক্ষে টেস্ট সিরিজ খেলছে পাকিস্তান। সেখানে খেলার কথা ছিল তারকা পেসার শাহিন শাহ আফ্রিদিরও, কিন্তু তিনি চলে আসেন ঢাকায় বাংলাদেশ প্রিমিয়ার লিগ খেলতে। জানুয়ারি মার্চ পর্যন্ত সর্বোচ্চ 7 ম্যাচে তাকে পাবে বরিশাল। স্বল্প সময়ের হলেও আলো ছড়াতে চান টুর্নামেন্টের সবচেয়ে বড় এই তারকা।
Tamim Bhai, when Tamim Bhai called me for this team, and I was really excited and looking forward.
Tamim ভাই যখন আমাকে বলেছেন খেলার কথা, তখন আর আমি না করতে পারি নাই।
I know the Bangladeshi people, they love cricket and they love their superstars, and I hope I love cricket and they love their superstars, and I hope I perform well here.
Fortune Barishal দলটাও চমৎকার। ম্যাচ জেতাই আমার নেশা, আর তা করতে নিজের সেরাটা Dev.
Mirpur স্টেডিয়ামে 30 ডিসেম্বর শুরু হতে যাওয়া বিপিএল এর একাদশ আসর উদ্বোধনী ম্যাচে দুপুর 1:30টায় দুর্বার রাজশাহীর মুখোমুখি হবে ফরচুন বরিশাল। 2022 বিপিএলে ফাইনাল খেলেছিল sylhet strikers. পরের আসরে মুখ থুবড়ে পড়ে দলটি। এবারে বিপিএল তাই স্ট্রাইকার্সের জন্য মান পুনরুদ্ধারের লড়াই। অভিজ্ঞতায় বেশি গুরুত্ব দেওয়া দলটিতে আছেন মাশরাফি বিন মোর্তজা। তার উপস্থিতি খেলোয়াড় হিসাবে নাকি মেন্টর হিসাবে তাই স্পষ্ট করে জানাননি দলটির প্রধান কোচ।
আমাদের স্কোয়াডে এখনও আছে, কারণ এই টিমের ওতপ্রোত অংশ হচ্ছে মাশরাফি এবং আমরা ডিপেন্ড অন সিচুয়েশন, ও কি ফিল করতেছে আমরা ওর জন্য অপেক্ষা করব। এটা হচ্ছে ওর কল, ও যখনই বলবে যে ও রেডি টু প্লে, তখন তারপরে একটা নির্দিষ্ট সময় আছে, যখন আর সময় থাকবে না তখন আমরা ওই জায়গাতে আমরা অন্য প্লেয়ার কল করব।
টুর্নামেন্টের দ্বিতীয় দিন সন্ধ্যা 7টায় রংপুর রাইডার্সের মুখোমুখি হবে তারা। মোহাম্মদ হাসিব, দীপ্ত স্পোর্টস, ঢাকা।